নমস্কার, আমি Dr. Tarun Mondal. আজ দাদ হাজার চুলকানির সমস্যা এবং তার সমাধান নিয়ে আমি প্রশ্নোত্তর পর্বে আলোচনা করব। দেখুন, দাদ হাজা এমন একটা সমস্যা যে আমাদের মধ্যে অনেকেই এই সমস্যা নিয়ে ভীষণ কষ্ট পায়। দীর্ঘদিন তারা কষ্টভোগ করে, কখনো মলম লাগায় বা কখনো ইঞ্জেকশান নেয় বা কখনো ওষুধ খায়, কিন্তু অনেকেই এই রোগ থেকে সুস্থ হতে পারে, এ অনেকেই আবার এই রোগ নিয়ে দিনের পর দিন কষ্ট পায়, কিছুতেই তারা সারিয়ে উঠতে পারছেন না। তেমনই দাদ ও চুলকানির সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম জ্যোৎস্না বৈদ্য, বাড়ি বীরভূমের সাঁইথিয়ায়। আমার বয়স বত্রিশ বছর। ডাক্তারবাবু, আমি আপনার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখি। এর আগে আমার একটা হাঁটু ব্যথার সমস্যা ছিল, সেটা আপনার কাছ থেকে ওষুধ খাওয়ার পরে এখন সুস্থ আছি। এখন সমস্যা হলো আমার দাঁত ও চুলকানির সমস্যা। দীর্ঘ চার মাস হলো আমি এই দাঁত ও চুলকানির সমস্যায় কষ্ট পাচ্ছি। আপনার কাছে আমি হোয়াটসঅ্যাপ করলাম, আপনি অবশ্যই আমাকে সৎ উপদেশ দেবেন। উনি আরও লিখেছেন যে ডাক্তারবাবু, আমি দাঁত আর চুলকানির সমস্যা নিয়ে খুব কষ্ট পাচ্ছি। দিনের পর দিন আমার এই সমস্যা যেন বেড়েই চলেছে। কারোর কাছে গিয়ে বা কোনো আত্মীয়র বাড়ি গিয়ে আমি জামা খুলতে পারি না। সমস্ত পিঠ বুকের দিকে এই দাঁত ও চুলকানির সমস্যায় ভরে গেছে। যেন আমার সবসময় মনে হয় কী করলে এর থেকে রেহাই পাবো। অনেক সময় নানারকম প্রচারও করি, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। দাঁত এবং চুলকানোর সমস্যা যখন বেশি হয় তখন থাকতে পারি না। চুলকানোর সময় আমার খুব কষ্ট হয়। চুলকানোর পরে আমার খুব জ্বালা করে, মনে হয় কী দিলে ভালো হবে বুঝে উঠতে পারি না। অনেক সময় ঠান্ডা জল দিলে জ্বালা বেশি হয়, গরম দিলে একটু কম পড়ে। এছাড়া আমার আরও দুটো সমস্যা আছে। সমস্যা হলো আমার পায়খানার সমস্যা। বারবার পায়খানা যেতে হয়, কোনো কিছু খাওয়ার পরে যেন পায়খানা যাওয়াই লাগে, তবে রাতের থেকে দিনের বেলা বেশি হয়। পায়খানা হলে মলদ্বারে জ্বালা করে, তখন খুব কষ্ট হয়, হাঁটাচলা করতে খুব কষ্ট হয়।
কী করব তখন বুঝে উঠতে পারি না। এছাড়া আমার আরও একটা সমস্যা আছে। সমস্যা হলো প্রস্রাবের সমস্যা। প্রস্রাব ঠিকমতো হয় না, প্রস্রাব হলেও খুব কষ্ট হয়। প্রস্রাব করার সময় যদি কেউ পাশে দাঁড়িয়ে থাকে অপরিচিত ব্যক্তি, তাহলে আমি প্রস্রাব করতে পারি না, মনে হয় আমার খুব প্রস্রাবের কষ্ট হচ্ছে। এছাড়া আমার আর একটা সমস্যা আছে। সমস্যা হলো হাতের তলা পায়ের তলা জ্বালা করে। জ্বালা কখন বেশি হয়? জ্বালাটা বেশি হয় সন্ধ্যাবেলা কিংবা রাত্রেবেলা। জ্বালা বেশি হলে আমি থাকতে পারি না। চর্মরোগের সমস্যা থেকে ডাক্তারবাবু আমি কি ভালো হতে পারবো? আমার দৃঢ় বিশ্বাস আপনি আমাকে ভালো করতে পারবেন। প্রয়োজনে আমি আপনার চেম্বারে যাব। তবে এই মুহূর্তে আমি কি ওষুধ খাবো একটু বলুন প্লিজ, খুব উপকার হয়। ওনার সমস্যার কথা উনি লিখে জানিয়েছেন এবং উনি যে সমস্ত কথা লিখে জানিয়েছেন সে সমস্ত রকম বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো সালফার থার্টি। সালফার থার্টি ওষুধটা পরপর দুদিন সকাল খালি পেটে খান, দেখবেন আপনার এই চুলকানি বা দাঁতের সমস্যা থেকে আপনি সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।